নমস্কার বন্ধুরা, আমার নাম দেবশ্রী।
নমস্কার বন্ধুরা, আমার নাম সোনালী, সোনালী কুকিং আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই।
আজকে আছে রেসিপিতে বেগুনের বেগনি। বেগনি বানাবার জন্য কি কি নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে বেসন, দুটা বেগুন, চাল গুঁড়ি, সাদা তেল, নুন, সোডা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। বেগুনগুলো এখন আমি কেটে নেব।
এখন আমি বেসনটা গুলে নেব, নুন দিয়ে দেবো, একটুখানি খাবার সোডা দেবো, একটু হলুদ গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো। চালটা আমি দু ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছি আর বাড়িতে বেটে নিয়েছি। এখন আমি চাল বাটা দিয়ে দেবো। জল দিয়ে বেসনটাকে ভালো করে মাখিয়ে নেব।
দিব নুন, হলুদ গুঁড়ো। এখন আমি ভালোভাবে মাখিয়ে নেব।
বেসন তো লেগে পড়ে গেছে। আমরা কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো সাদা তেল।
বেগুনগুলো দেখে ঝাঁপাচ্ছে,
বেগুনি ঝাপাচ্ছে, বেগুনই খাবে নুনু, বেগুনই খায় আমাদের নুনুটা, আমাদের নুনুটা বেগুনই খায়।
নানু নানু,
আমাদের খাবি খাবি খাবি। অনেক মুচমুচা হয়েছে, খেতেও দারুণ লাগছে, খাইও না।
তুই ভেঙে দেখা একটু সামনে থেকে। একখানা আপনাদেরকে ভেঙে দেখা দিচ্ছি কতটা খাস্তা হয়েছে বা ভিতর থেকে কতটা সিদ্ধ হয়েছে বেগুনটা। অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, খাস্তা হয়েছে। হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে লেখা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
বাবা, এ ভালো ভালো, উঠা হাত, উঠা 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 উঠা, লে উঠা, লে উঠা উঠা, একটু উঠা
উঠাছে না, উঠাতে খুঁজছে, দু হাতে দুটো উঠাবে।
উঠা, নিলো একটু, নিলো বেগনি, নিলো একটু, নিলো, হুম একটু উঠাও উঠাও, বেগনি উঠাইলো একটু, উঠাইলো বেগনি উঠাইলো, কিছু বলবেন না মাসি, কিছু বলবেন না মাসি, বকবেন না, উঠা উঠা উঠা, উঠাইলো উঠাইলো উঠাইলো, উঠা উঠা উঠা, ভয় করছে। চা দিয়ে খেতে অনেক দারুণ লাগছে।
সন্ধ্যার টাইম এমনি চা বেগনি দারুণ লাগে খেতে। এমনি নতুন ধরনের রেসিপি পাওয়ার জন্য Sonalicooking চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা ক্লিক করবে, ভিডিওটাকে লাইক করবে। দেখা হবে কিছু অন্যরকম ভিডিও নিয়ে। সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।
Bye bye.